পবিত্র ঈদুল আজহা সামনে রেখে জমে উঠেছে কুরবানির পশুর হাট। সকাল থেকেই মানুষজন ভিড় করছেন হাটগুলোতে। রংপুরের পশুর হাটগুলোতে উঠে এসেছে দেশীয় কিছু বিদেশি জাতের গরু। প্রতিটি কর্নার জুড়ে বিক্রেতারা সাজিয়ে রেখেছেন তাদের পশু, আর ক্রেতারা ঘুরে ঘুরে দেখছেন পছন্দের কুরবানির উপযুক্ত গরু। উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়। তবে গরুহাট মানে শুধু পশু দেখা নয়, সবার মুখে এখন একটাই আলোচনা, দাম। অনেকেই বলছেন গত বছরের তুলনায় গরুর দাম কিছুটা বেশি। আবার কেউ কেউ বলছেন দরদাম ঠিকমতো করতে পারলে এখন ভালো মানের গরু পাওয়া যাচ্ছে সাশ্রয়ী দামে। কারো চোখে দাম বেশি হলেও ঈদের আনন্দ ভাগ বসাতে মানুষজন কিনে নিচ্ছেন পছন্দসই পশু।
আজকের হাটের যেরকম দাম চাচ্ছে এরকম গরুর দাম না। এখন গরুর দাম আমরা অন্যান্য হাটে যেরকম দেখছি ওর চাইতে অনেক বেশি দাম চাইতেছে। পছন্দ হয় যেটা সেটা দামের ডিফারেন্স 50,000 টাকার মতো, মানে যেই দামে আমাদের নেবার বাজেট বা হওয়া দরকার তার চাইতে 50,000 টাকার কম বেশি আছে।
দাম অন্যান্যবারের তুলনায় এবার স্বাভাবিক আছে, পছন্দ হচ্ছে, মোটামুটি দাম অনুযায়ী পছন্দ হচ্ছে। এই দাম মানে যে ক্রেতা আর বিক্রেতার মধ্যে যে মানে যে একটু মানে যে দাম বলা, দাম মানে যে দাম ছাড়া, এটাই নিয়েই আর কি একটু ঘোরাঘুরি।
অন্যদিকে বিক্রেতাদের দাবি, খামারে গরু লালন পালন করতে গিয়ে বাড়তি খরচ পড়েছে প্রায় সবখানেই। খাদ্যের দাম, গাড়ি ভাড়া আর অন্যান্য খরচ মিলিয়ে গরুর বিক্রয় মূল্য কিছুটা বাড়াতে হয়েছে। তারপরও যারা আগে থেকে হাটে আসছেন তারা দরদাম করে পশু কিনছেন।
আসলে আমার খামার শখ করে করা, নিজেদের জন্য করতে যেয়ে আস্তে আস্তে খামারটা বড় পরিসরে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনাদের দয়া হয়েছে। আমার এই গরুটা হলো ৮ দাঁতের, ৮৫০ কেজি প্লাস লাইভ ওয়েট আছে। আমরা ৬ লাখ টাকা করে চাচ্ছি।
ভুসি খায়, ঘাস টাস খায়, যেটা আর কি গরুর সাধারণ খাবার। আর দাম একটু কম, 3 লাখ টাকা পর্যন্ত আমাদের বলা হয়েছে দাম, আমরা দেই না, আমাদের টার্গেট আর একটু বেশি আছে।
হাটে পশুর স্বাস্থ্য নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করছেন প্রাণী সম্পদ বিভাগের একটি মেডিকেল টিম। প্রতিটি পশুর স্বাস্থ্য চিকিৎসা করা হচ্ছে যেন কেউ অসুস্থ কিংবা স্টেরয়েডযুক্ত গরু বিক্রি করতে না পারে। রয়েছে সনদ দেওয়ার ব্যবস্থা। অনেক ক্রেতাই এখন পশু কেনার আগে চিকিৎসকের ছাড়পত্র খুঁজছেন।
আমরা এই বছরে আমাদের রংপুর জেলাতে ৮টি উপজেলাতে চাহিদা হচ্ছে 2,24,000, কিন্তু আমাদের প্রস্তুত আছে 3,63,000 উপরে। আমাদের চাহিদা মিটেও আমরা 1,38,000 গবাদি পশু কিন্তু রংপুরের বাইরে বিক্রি করতে পারবো। আর এবার কোরবানিকে সামনে রেখে প্রায় 61টি হাট বাজার আছে স্থায়ী এবং অস্থায়ী মিলে, যেখানে আমাদের 41টি ভেটেরিনারি মেডিকেল টিম কাজ করবে। এছাড়া যাতে গবাদি পশু কোনো প্রকার মালিকদের ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য প্রত্যেকটি হাট বাজারে বিটিভি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থাকবে।
হাটে পশু কেনা বেচার পাশাপাশি জমে উঠেছে ঈদের আমেজ। কেউ এসেছেন পশু কিনতে, আবার কেউ পরিবার নিয়ে ঘুরতে। বিকেল বাড়ে ভিড় বাড়ে, বাড়ে দরদাম। আর শোনা যায় মাইকে বারবার ঘোষণা, ক্রেতা বিক্রেতার দুপক্ষের প্রত্যাশা শেষ সময় যেন ভালো দামে ভালো গরু কেনা যায়। আর একদিন পরে মুসলমানদের অন্যতম ধর্মীয় উৎসব ঈদুল আজহা। লিজেন আহমেদ প্রান্ত, Sokaler Bani, Rangpur.